আসসালামু আলাইকুম my student. Bangla সাহিত্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, প্রায় সকল চাকরির পরীক্ষায় এখান থেকে অসংখ্যবার অসংখ্য প্রশ্ন হয়ে থাকে। সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে আশা করি আর ভুল হবে না। বাংলা সাহিত্য ধারার জনক, বাংলা গদ্য ছন্দের জনক রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলা ছোট গল্পের জনক রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলা সনেটের জনক মাইকেল মধুসূদন দত্ত, বাংলা কবিতায় ছন্দের জনক মাইকেল মধুসূদন দত্ত, আধুনিক বাংলা নাটকের জনক মাইকেল মধুসূদন দত্ত, বাংলা কবিতার জনক মাইকেল মধুসূদন দত্ত, আধুনিক কবিতার জনক সৈয়দ আলী আহসান, বাংলা চলচ্চিত্রের জনক হীরালাল সেন, বাংলা গদ্যে সাহিত্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বাংলা উপন্যাসের জনক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বাংলা নাটকের জনক দীনবন্ধু মিত্র, বাংলা গজলের জনক কাজী নজরুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আল্লাহ হাফেজ।